হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই বেশ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা সকাল, নতুন আরেকটা ব্লগের সাথে। আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো সকালবেলায় ঘুম থেকে উঠে কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি আমার হাজব্যান্ডের জন্য টিফিন বানাতে। তো এখানে তো সেরকমভাবে মানে টিফিন বানানোর কোনো সুযোগ নেই, মানে সেরকম কোনো জিনিস নেই। তো ওকে আমি বললাম যে তুমি ডিম নিয়ে আসো আর মানে পাউরুটি নিয়ে আসো, একদিন স্যান্ডউইচ করে দেবো আর একদিন আর কি ডিম টোস্ট করে দেবো। তো আজকে আমি ওকে জন্য ডিম টোস্টই করে দিচ্ছি। আর এই দেখো এদিকে আমার চাটাও হয়ে এসেছে, মানে চাটার জল ফুটে গেছে, আমি চা পাতা ঢেলে দিয়েছি। আমার শ্বশুরবাড়িতে কিন্তু চা পাতাটা মানে এরকমই হয়, ওরা এরকমই চা পাতা খায়, সেই জন্য। তো এদিকে দেখো আমার কিন্তু টিফিনটা আর কি হয়ে গেছে, সেটাকে একটুখানি আমি আর মানে কি বলবো কেটে মাঝখান দিয়ে কেটে আর কি ওকে আমি সুন্দর করে সাজিয়ে দেবো, সাথে দেবো একটু মিওনিস। এখানে আমাকে ও টিফিন বানানোর জন্য অনেক সকালের বেলায় ঘুম থেকে উঠতে হয়, যেহেতু ও ছটার সময় বেরিয়ে যায়, যেহেতু এখান থেকে ডেলি প্যাসেঞ্জারই করছে সেই কারণে আর কি ও ছটার সময় বেরোয়। আর আমাকে ঘুম থেকে উঠতে হয় ওই চারটে সাড়ে চারটের সময় উঠে টিফিনটা বানাতে হয়, চা করে দিতে হয়, তারপর ওকে ডেকেও দিতে হয়। মানে এত সারাক্ষণ খাটাখাটনি করে আসার পরে যখন ঘুমায় উঠতে ওর একটু কষ্টই হয়ে যায় এখান থেকে। কিছু করার নেই, মাঝে মধ্যে বাড়িতে আসতে হয় আর ওকে সেই সময় ডেলি প্যাসেঞ্জারিটা করতে হয়। তো দেখো আমার মোটামুটি সমস্ত যে স্যান্ডউইচগুলো ছিল, মানে স্যান্ডউইচ না ডিম টোস্টগুলো ছিল, সেগুলোকে কিন্তু আমি কেটে এরকম সুন্দর করে নিয়েছি। আর এই সাথে একটু মিওনিস দিয়ে দিচ্ছি। তারপরে ও কি খেয়ে টিফিন টিফিন খেয়ে চলে যাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম, কারণ যেহেতু অনেক সকালবেলা উঠেছিলাম, আরও ছটার সময় বেরিয়ে যাওয়ার পরে কিন্তু আর কোনো কাজ থাকে না আমার সেরকম। তো মেয়েও ঘুমাচ্ছিলো, সবাই ঘুমাচ্ছিলো, সে ভাবলাম আমি কী করবো, তাই আমিও শুয়ে পড়েছিলাম। ঘুমাইনি ঠিকই, তো শুয়েছিলাম। তো দেখো এখন কিন্তু বাজে ওই সাড়ে মানে আটটা, সাড়ে আটটা নটা এরকমই। তো এই সময় মেয়ে উঠে পড়ে। তো এখন আমি কিন্তু এই যে বিছনাটা গুছিয়ে নিচ্ছি, কারণ মেয়ে না ওঠা অবধি তো বিছনা গুছানো যায় না। তো সেই কারণে মেয়ে উঠে পড়েছে, এখন বিছনাগুলো আমি গুছিয়ে সুন্দর করে সাজিয়ে রাখবো। তো আজকে কম্বলটাকে ভাবছি একটু অন্যরকমভাবে আর কি গুছাবো, কারণ প্রতিদিন যেভাবে গুছিয়ে রাখি মেয়ে বসে বসে একদম মানে কী বলবো কম্বলটা একদম অন্যরকম করে দেয়। তো ভাবছি যে আজকে কম্বলটাকে অন্যরকমভাবে গুছাবো।
তো দেখো এখন সমস্ত কিছু আর কি গুছিয়ে আগেই নিয়েছি আমি, তারপরে আর কি এখন সুন্দর করে এইভাবে কম্বলটাকে রেখে দেবো আজকে। দেখতেই পেলে কম্বলটাকে আমি এবার গোল করে ভাঁজ করে নিয়েছি। আর এখন সমস্ত জিনিসগুলোকে মানে বালিশ টালিশ সব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমি রেখে দেবো। আর আমার তো মানে খাট দেখতেই পাও কিছুক্ষণ পরে আর কি আমার খাট অগোছালো হয়ে যায়, আমার মেয়ে কিন্তু একদম পুরো নোংরা করে দেয়। যাই হোক, ও খাটে ছাড়া তো থাকে না, সেই জন্য। তো খাট প্রায় আমার গুছানো কমপ্লিট হয়ে এসেছে। এবার খাটটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নিলে আমার কিন্তু খাটের কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর তারপরে ড্রেসিং টেবিলটা একটু অগোছালো হয়ে আছে, সেটাকে একটু পরিষ্কার করব। তারপরে আর কি আলনাটাও একটু গুছাবো, মানে গুছানো বলতে রয়েছে কিছু জিনিস আর কি অগোছালো করে গেছে জামা কাপড়, সেগুলোকে সুন্দর করে ভাঁজ করে আবার সুন্দর করে রেখে দেবো। তো খাট ঝাড় দেওয়া মনে মানে সময় মনে হলো একটুখানি খাটটা ভালো করে চেক করে নিই কোনো পিঁপড়ে টিপড়ে আছে কি না, কেননা এই বাড়িতে কিছু মানে একটুতেই পিঁপড়ে চলে আসে সেই কারণে। ভালো করে আমার খাট কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেল। আর এই দেখো আমার খাটটা এখন এইভাবেই রয়েছে। তো কেমন লাগছে আজকে খাট সাজানো, অন্যদিনও দেখতে পাও পুতুলগুলোকে আমি কীভাবে রাখি, আজকে পুতুলগুলোকে আমি এইভাবেই রেখেছি। আর তারপরে চলে আসলাম এই যে আলনাটা গুছাতে। এই জামা কাপড়গুলো দেখতেই পাচ্ছ একটু অগোছালো হয়ে আছে, সেগুলো সুন্দর করে একটু ভাঁজ করে গুছিয়ে রেখে দেবো। আচ্ছা, তাছাড়া এখানে যে আমি তোমাদের সাথে কি ভিডিও শেয়ার করব আমি কিছুই বুঝে উঠতে পারি না, কারণ রেগুলার তো আমার সেই একই ভিডিও চলে আসছে, কারণ ঘর গোছানো ছাড়া এখানে আর কিছু দেখানোর মতো নেই তোমাদের সাথে। আর যদি রেগুলার ভিডিওটা নাও করি তাহলে সমস্যাও ঘটে যাবে, সেই জন্য আমি রেগুলারই ভিডিওটা করতে চাই, কোনো গ্যাপ দিতে চাই না। তাই আর কি আমার এই রেগুলার আমি ঘরে যে সমস্ত কাজগুলো করি এইখানে আসার পরে, শ্বশুর বাড়িতে আসার পরে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। অন্য কিছু দেখানোর মতো এখানে আমার কিচ্ছু নেই। তোমাদেরকে তো আমি আগের ব্লগগুলোতে বলেইছি যে আমার এখানে কাজ করার মতো কোনো মানে করার কিছুই করতে হয় না, সমস্ত কাজের জন্য লোক আছে, রান্না করার জন্য লোক আছে, কাজ মানে বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, মোছা সবই লোক রাখা আছে। সেই কারণে অন্য কোনো কাজ তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না। যতক্ষণ না পর্যন্ত উলুবেড়িয়াতে যেতে পারছি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কোনো কাজই সেরকমভাবে আমার যে daily vlog তোমাদের মানে ডেলি রুটিন যেটা আর কি হয় আমার দেখতে পেয়েছো এতদিন ধরে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আর শুধু ওই ঘর গুছানোটাই তোমাদের সাথে আমি রেগুলারই আর কি শেয়ার করি। তো দেখো আমার আলনাটা গুছানো হয়ে গেছে, এখন চলে আসলাম ড্রেসিং টেবিলটাকে একটু সুন্দর করে গুছিয়ে রাখতে। এগুলোকে একটু যেগুলো এলোমেলো করে রেখে গেছে আমার হাজব্যান্ড সকালবেলা, সেগুলোকে সুন্দর করে গুছিয়ে রেখে একটুখানি মুছে নেব। যতদিন আছি ততদিন আর কি ভাবছি একটু মুছে টুছে সুন্দর করে রেখে দেবো যাতে নোংরাটা না পড়ে।
আর এই দেখো তোমাদেরকে তো বলেছিলাম এত সুন্দর করে খাট গোছানোর পরে আমার মেয়ে সব অগোছালো করে দেয়। আর আমার মেয়ে দেখো সমস্ত খেলনা বাটি ফেলে রেখে, মানে এরকম মানে প্যাকেট থেকে ফেলে রেখে দিয়ে উনি মোবাইল নিয়ে শুয়ে আছে। তো যাই হোক, ও যখন মর্জি হবে তখনই খেলবে। তো চলো আজকে এই যে রান্নাবান্না দেখাচ্ছি, এই যে সবজি হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের জন্য, উনি এরকমই সবজি খায়, আর আমাদের জন্য মাছের ঝোল হবে। আর এই দেখো রান্না হয়েছিল ও যে লাউয়ের যে ছিলকা হয় তার ভাজা হয়েছিল, আমাদের জন্য মাছের কালিয়া করেছে, আর করেছিল আর কি ডাল, মেয়ের যে ডালটা বেঁচে যায় সেটাকে আর কি একটু রসুন টসুন দিয়ে করে দেয়, আর একটু কুমড়ো ভাজা করেছিল। এটাই আর কি দুপুরের খাওয়া ছিল। এটা খেয়ে তা একটু গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে একটু শুকাতে দিয়েছিলাম যে রাতের বেলা আজকে করব ফুলকপির pulao আর তার সাথে আলু মটরশুঁটির দম। তো আবার চলে আসলাম সন্ধেবেলায়। দেখো এই যে এখন আলু মটরশুঁটির দম বানাবো বলে তো আলুগুলোকে আর কি ফ্রাই করতে বসিয়ে দিয়েছি, মানে বসাচ্ছি আর কি। আলুগুলোকে ভালো করে ফ্রাই করে নিয়ে একদম নিরামিষভাবে আমি করছি, কোনো আমিষ করছি না, তো আমার এটা খেতে ভালো লাগে সেই কারণে। তো দেখো মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেছে। এই মশলার মধ্যে আছে আদা, লঙ্কা আর টমেটো বাটা, আর একটু জিরে ফোড়ন দিয়েছিলাম। আর এরপরে আর কি দেবো গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি আর একটু নুন দিয়েছিলাম। এই দেখো ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এবার এর সাথে আলুগুলোও দিয়ে দেবো আর মটরশুঁটিগুলো আর কি দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একটুখানি গরম জল দিয়ে দেবো। তাতে কি হয় ঝোলটা না মানে এই যে কোনো মশ মানে রান্নাতে যদি গরম জল দেওয়া যায় মানে খুবই ভালো হয় টেস্টটা, তো সেই কারণে। তো এই পরে আমি ভালো করে কষিয়ে নিয়ে কিন্তু গরম জল দিয়ে তারপর ভালো করে ফুটিয়ে নেবো যতক্ষণ পর্যন্ত না আলুটা সেদ্ধ হচ্ছে। তো দেখো আমি কিন্তু এখন গরম জল দিয়ে দিয়েছি। এবার স্টিম আছে করে দেবো যাতে আলুগুলো ভালো সেদ্ধ হয়ে যায়। যেই সেদ্ধ হয়ে যাবে তখনই আর কি আমি জোরে দিয়ে দেবো আর একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। আর এদিকে দেখো আমি ফুলকপিগুলোকে ভাজা করে নিয়েছি, সেদ্ধ করে নিয়ে তারপরে আর কি ভাজা করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি গোবিন্দভোগ চালটাকে বসিয়ে দিয়েছি ভালো করে ভাজা করে নিয়ে। এর যা মানে যতটা গোবিন্দভোগ চাল নিয়েছি তার দ্বিগুণ আর কি জল দেবো, দিয়ে এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দেবো, সমস্ত স্বাদ অনুযায়ী যা যা দরকার সব দিয়ে দেবো। তো ফুল এই যে আলুর দমটা কিন্তু মোটামুটি আমার হয়ে এসেছে, আমি ধনে পাতা কুচিও দিয়ে দিয়েছি। এবারে দেখো আমার ফুলকপির pulao কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানাবে। দেখা হবে নতুন ব্লগের সাথে।